একটা শব্দ শুনলাম মনে হলো। এই ব্যাপারে আমি কোনো রকম ঝুঁকি নিতে চাই না। এবার মশালটা জ্বালবো। ওই যে শুনতে পেলেন? একবার এক কাঠুরে আমাকে দেখিয়েছিল যে কি করে নেকড়ের ডাক নকল করে ওদের সাড়া পাওয়া যায়। এখন আমি যদি ওদের থেকে সাড়া পাই, তাহলে জানবো সত্যি কি আছে ওখানে। শুনতে পেলেন? ওটা যদিও মনে হলো বেশ দূর থেকে আসছে। ওই যে এবার শুনুন, এবার ঘুমানোর চেষ্টা করি। বুকের ধুকপুকুনি একটু কমানো দরকার। সারা রাত ছটফট করার পর ভোরের আলো একটু শান্তি দিল। এই আস্তানাটা ভালোই ছিল, তবে আগুনটা সত্যি বলতে কি খুব জোরদার নয় বলে একটু চিন্তা হচ্ছিল। কাল রাতে ওই শব্দগুলো শোনার পর আমি আর ঠিকমতো ঘুমোতেই পারিনি। আগুনটার জন্য আমার অবশ্য ভরসা ছিল যে দরকার পড়লে মুহূর্তের মধ্যে আগুনটা আরো বড় করে জ্বালিয়ে তুলতে। ব্যাস, এবার এটা ধীকে ধীকে করে জ্বলতে থাকবে। এরপর আলগাভাবে কিছু শ্যাওলা দিয়ে যদি ঢেকে দিই তাহলে এটা নিয়ে যেতে পারবো। ব্যাস, এবার এগোনো যাক। বয়ে বেড়ানোর উপযুক্ত আগুন ঝোলায় ভরে আমি আবার এগিয়ে চললাম, কিন্তু খালি পেটে বেশি দূর যাওয়া যাবে না। আমি পূর্ব ইউরোপের জর্জিয়ার পাহাড়ি জঙ্গলের মধ্যে টিকে থেকেছি, তবে এবার উদ্ধার পেতে গেলে সবচেয়ে ভালো উপায় হচ্ছে ব্ল্যাক সি বা কৃষ্ণ সাগরের দিকে এগোনো। খাড়া চড়াইয়ের জায়গা থেকে এখন চলেছি সমতলের জলা জঙ্গল দিয়ে। জায়গাটা পাকে ভর্তি। জলাভূমিতে অনেক বেশি বিচিত্র গাছপালা আর ভালো আস্তানার সন্ধান মেলে, তাই আপনাকে সবসময় চোখ খোলা রাখতে হবে কাজের জিনিসের খোঁজে। এই দেখুন, এখানে একটা হানিসাকল। এই গাছগুলো এরকম ভিজে পাকের মধ্যে খুব বাড়ে। এগুলো কিন্তু খুব ভালো জ্বালানির কাজ করে, এমনকি এই ভিজে জায়গাতেও। যদি আপনি জানেন কি দরকার, তাহলে কাজের অনেক কিছুই পাবেন।
ওটা যাক চলেছে। এবার এটাতে একটু জল ভরি। এই নোংরা জল আপনি খেতে পারবেন না, কিন্তু ডিম সেদ্ধ করা যায়। দেখুন, ডিম সেদ্ধ করার ব্যাপারে আমি কিন্তু 3.5 মিনিটে বিশ্বাসী। আর কাঁচা ডিম খাওয়ার থেকে সেটা যে অনেক ভালো, সেটা দেখতেই পাবেন। এ মা, এই দেখুন কাণ্ড, এখানে একটা অর্ধেক তৈরি পাখির ভ্রূণ। আমি যেরকম ভালো ডিম সেদ্ধ আশা করেছিলাম তা হলো না, কিন্তু জানেন ফিলিপিন্সে এটা লোকে খুব সুস্বাদু মনে করে। বহুদিন না খেয়ে থাকলে খুঁতখুঁতে হলে চলে না, প্রোটিন আপনাকে বাঁচিয়ে রাখবে। আর একটা পা, কিন্তু যে অভাবী তার বাছাবাছি করলে চলে না। আর কয়েক মুহূর্তের মধ্যেই আমার গাটাও গরম হবে আর কিছুটা এনার্জিও পাবো। তারপর চলতে শুরু করব। সাগর পাড়ে যেতে হলে আমাকে এই ঘন জঙ্গল পেছনে ফেলে জলার আরো গভীরে ঢুকতে হবে। পাহাড়টা এখনো অনেক দূরে মনে হচ্ছে। হাজার হাজার বছর ধরে পাহাড়ি নদীর ওপর থেকে আনা পলিমাটি আর খনিজ পদার্থ এই বিশাল সমতলে বাঁধা পড়ে, আর তার থেকে উপকূলে তৈরি হয় এই অ্যালুভিয়াল প্লেন্স। এখানে অনেক বেশি পাক আর জল। জলের গভীরতা বাড়ছে আর এই নলখাগড়ার মধ্যে দিয়ে হাঁটা মুশকিল হয়ে দাঁড়াচ্ছে। এই ডোবাগুলো মোটেই সুবিধের নয়। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমার জুতোটা খুলে গেছে। একটু অপেক্ষা করুন, আমার জুতোটা চাই, ওটা ছাড়া এক পাও নড়ছি না। মনে হয় পেয়েছি। পেয়েছি। এই ব্যাপার, ফিতেটা ছিঁড়ে গেছিল। এই জলা দিয়ে আমরা এখন শামুকের গতিতে চলেছি। এটা ব্যাঙেদের স্বর্গ, তাতে ওরা থাকলেও আমার কোনো আপত্তি নেই। সত্যি এই জায়গাটা একেবারে পাগল পাগল করে দিচ্ছে। পাশেই নদীটা আছে, কিন্তু কোনো পার নেই। তার বদলে এখানে এইসব নলখাগড়া প্রচুর আছে।